ইসলামী আন্দোলন বাংলাদেশ সহ সকল রাজনৈতিক দলগুলোকে ঐক্যবদ্ধভাবে চলমান এই পরিস্থিতিকে মোকাবেলা করবার জানাই ইনশাআল্লাহ আমি আপনাদেরকে আজকের মঞ্চ থেকে বাংলাদেশের মানুষকে আমি আশ্বস্ত করতে চাই ইনশাআল্লাহ জুলাই এবং আগস্টের সকল অংশীজাতরা ঐক্যবদ্ধভাবে এই বাংলার বিরুদ্ধে পরিচালিত প্রতিটি ষড়যন্ত্রকে প্রতিহত করবে ইনশাআল্লাহ السلام عليكم ورحمة الله. الحمد لله رب العالمين. والصلاة والسلام على سيد الأنبياء والمرسلين وعلى آله وأصحابه أجمعين. أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. للرجال نصيب مما اكتسبوا وللنساء نصيب مما اكتسبنا. صدق الله العظيم. حفاظة إسلام بنغلاديش কেন্দ্র ঘোষিত কর্মসূচির অংশ হিসেবে ঢাকা মহানগরী শাখার উদ্যোগে আয়োজিত আজকের এই বিক্ষোভ সমাবেশ ও মিছিল পূর্ববর্তী এই কর্মসূচিতে উপস্থিত হেফাজতে ইসলাম বাংলাদেশের সংগ্রামী মহাসচিব আজকের প্রধান অতিথি আল্লামা সাজিদুর রহমান সাহেব সহ হেফাজতে ইসলাম বাংলাদেশের কেন্দ্রীয় নেতৃবৃন্দ ঢাকা মহানগরী নেতৃবৃন্দ সংগ্রামী তৌহদি জনতা দেশবাসী হেফাজতে ইসলামের নেতাকর্মী ভাই আজকে আমরা বিগত তেসরা মেয়ের থেকে ঘোষিত মহাসমাবেশ থেকে ঘোষিত কর্মসূচির বাস্তবায়নে আমাদের যে চার দফা দাবি ছিল নারী কমিশনের প্রস্তাবনা বাতিল করে বিতর্কিত নারী কমিশনকে বাতিল ঘোষণা করা হেফাজতে ইসলামের সকল নেতা কর্মীদের নামে ফাঁসিবাদি আমলে দায়েরকৃত মিথ্যা বানোয়াট মামলাগুলো প্রত্যাহার করা এবং হেফাজতে ইসলামের সফলা ফিলিস্তিনে মুসলিম নির্যাতনের বিরুদ্ধে বাংলাদেশের জবান হেফাজতে ইসলাম বাংলাদেশ ব্যর্থহীন ভাষায় ঘোষণা করছে যে আমরা বাংলাদেশে ইনশাল্লাহ আগামী দিনগুলোতে প্রতিটি ঘরে ঘরে নারীর ন্যায্য অধিকার বাস্তবায়নের জন্য সামাজিক ধর্মীয় এবং রাজনৈতিক সকল আন্দোলনগুলো আমরা গড়ে তুলব ইনশাআল্লাহ প্রতিটি ঘরে বাবা মায়ের উত্তরাধিকার সম্পত্তি থেকে যেভাবে নারীদেরকে বঞ্চিত করা হয় কন্যা সন্তানদেরকে আল্লাহ প্রদত্ত অধিকার থেকে বঞ্চিত করা হয় সে বিষয়ে রাষ্ট্র যদি যথাযথ পদক্ষেপ গ্রহণ করছে ঘরে ঘরে তাদের পিতার উত্তরাধিকার সম্পত্তি প্রাপ্তি নিশ্চিত করবে ইনশাআল্লাহ আমরা বলতে চাই সংবিধান সংস্কারের মাধ্যমে বিতর্কিত বহুত্ববাদের প্রস্তাবনা বাতিল করে সংবিধানে আল্লাহর উপর অবিচল আস্থা এবং বিশ্বাস পুনর্বহাল করতে হবে সংবিধান সংস্কারের কথা শুনছি কিন্তু বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের ক্ষমতা দীর্ঘ সময় অতিক্রান্ত হওয়ার পরেও দেশের মানুষের কাঙ্ক্ষিত সেই সংস্কার আজও পর্যন্ত বাস্তবায়নের কোনো রূপরেখা আমরা দেখতে পাইনি আমরা অন্তর্বর্তীকালীন সরকার প্রধানকে বলতে চাই জনাব ডক্টর ইউনু সাহেব মেহরবানি করে ঘোষণা করেন কবে নাগাদ আপনারা এই সকল সংস্কারগুলো করবেন এই সংস্কারগুলোর একটা রোডম্যাপ ঘোষণা করেন রোডম্যাপের ভিত্তিতে যথা উপযুক্ত সময়ে একটি যৌক্তিক সময়ের মধ্যে নির্বাচনের রোডম্যাপ ঘোষণা করেন এবং তার কোন মন্ত্রিসভা এবং প্রশাসনের হাতে তাদের বিরুদ্ধে আইন ব্যবস্থা গ্রহণ সহ তাদের বিচার কার্যক্রমকে দৃশ্যমান পর্যায়ের উন্নতি করতে হবে আজও পর্যন্ত সেগুলো বিষয় নিয়ে এদেশের মানুষ আশ্বস্ত হতে পারেনি বাংলাদেশের বিগত জুলাই এবং আগস্ট বিপ্লবের প্রতিটি অংশীজনকে আমি আজ ইসলামের পক্ষ থেকে উদ্য আহ্বান জানাতে চাই বিগত পনেরো বছরের ফাঁসিবাদী আমলে আমরা যারা রক্ত দিয়েছি রাজপথে জীবন দিয়েছি রাজপথের সকলকে আমি অ্যাড্রেস করি বাংলাদেশের বর্তমান সময়ের সর্ববৃহৎ রাজনৈতিক দল জাতীয়তাবাদী দল বিএনপি বিগত আমলের অন্য মহানায়ক আমার ছাত্র জনতা ছাত্র নেতৃবৃন্দ আর তাদের সকলের সঙ্গে এদেশের দুই হাজার তেরো সাল এবং দুই হাজার এগারো একুশ মাটিকে বুকের রক্ত দিয়ে পবিত্রতা দানকারী হেফাজতে ইসলাম বাংলাদেশের লক্ষ কোটি তরহীদি জনতা আসুন বিভেদ ভুলে গিয়ে ফেসিবাদী শহীদারী শেখ হাসিনা নতুন করে শানিত করি প্রফেসর ড ইউনু সাহেব জাতির অভিভাবকত্বের দায়িত্ব গ্রহণ করেছেন আমাদের সেনাপ্রধান বাংলাদেশের অন্যতম স্তম্ভ শহীদের রক্তের দাগ এখনো বাংলা পথ থেকে মুছে যায়নি এখনো ক্ষমতা নিয়ে এত মারামারি করা এবং এত হানাহানিতে লিপ্ত হওয়া আমাদের জন্য সমীচীন হবে না বিএনপি সহ সকল রাষ্ট্রনৈতিক দলগুলোকে বলতে চাই এভাবে আলটিমেটাম দিয়ে সংস্কার কার্যক্রম সুসম্পন্ন করুন এদেশের রাজনৈতিক দলগুলোকে সঙ্গে নিয়ে নির্বাচন ব্যবস্থার আমূল সংস্কার সাধন করুন প্রচলিত বর্তমানের দুর্বৃত্তায়নের নির্বাচনী ব্যবস্থায় এদেশের মানুষ বিশ্বাস করে না এই দুর্বৃত্তপনা নির্বাচনের মাধ্যমে কিছু দুর্বৃত্তরাই সংসদ সদস্য হতে পারে ভালো মানুষের সংসদ সদস্য নির্বাচিত হওয়ার কোন ব্যবস্থা নেই দেশের মানুষকে জিম্মি করে মত তৈরি করে একটার পর একটা দাবি আদায়ের যে কালচার শুরু হয়েছে এই সংস্কৃতি অব্যাহত থাকলে এই দেশকে ধ্বংসের হাত থেকে কেউ রক্ষা করতে পারবে না বিগত ফেসিবাদী সরকারের যারা দোষক ছিল যারা পৃষ্ঠপোষক ফেঁসিবাদের জন্মদাতা যারা তারাই আমরা লক্ষ্য করছি আমাদের মত পারস্পরিক দ্বন্দ্ব সংঘাত গুলোকে দিয়ে বাংলাদেশকে ধ্বংসে তার প্রান্তে তারা উপনীত করবার চেষ্টা করছে আমরা হাতে চেতনাকে বাংলাদেশে অভূতপূর্ব ঐক্য সাধন করে সকল ষড়যন্ত্রকে আমরা বাসাল করে দিতে চাই ছাত্রের জীবিন্দ তোমাদেরকে আমি বলব তোমাদের দেশ করবানি জুলাই এবং আগস্টের বিপ্লবে তোমাদের ঐতিহাসিক নেতৃত্ব এদেশের মানুষ হাজার বছর পর্যন্ত স্মরণ করবে কাজেই তোমরাও দায়িত্বশীল ভূমিকা পালন করো রাজনৈতিক দলগুলোর সঙ্গে অযথা বাদ বিতণ্ডায় জড়ানোর কোন প্রয়োজন নেই বিএনপি এবং জামাত ইসলামীকে বড় রাজনৈতিক দল হিসেবে আপন আপন জায়গা থেকে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করার প্রত্যাহান জানাই ইসলামী আন্দোলন বাংলাদেশ সহ সকল রাজনৈতিক দলগুলো হবে চলমান এই পরিস্থিতিকে মোকাবেলা করবার প্রত্যাহান জানাই ইনশাআল্লাহ আমি আপনাদেরকে আজকের মঞ্চ থেকে বাংলাদেশের মানুষকে আমি আশ্বস্ত করতে চাই ইনশাআল্লাহ জুলাই এবং আগস্টের সকল আছেন এবং ইনশা তিনি একটি যৌক্তিক সংস্কার এবং যৌক্তিক সময়ের মধ্যে নির্বাচন পর্যন্ত তিনি ক্ষমতায় থাকবেন এবং তিনি নারী কমিশনের কোন কুপ্রস্তাব বাস্তবায়ন করবার কোন ধরনের দুঃস্বপ্ন তিনি দেখবেন না ইনশাআল্লাহ আগামী দিনের নারীর অধিকার বাস্তবায়নে হেফাজতে ইসলাম মাঠে ঘাটে ঘরে পরিচালনা করবে আপনারা হেফাজতের সঙ্গে থাকবেন ইসলামের এই খুন রাঙা এই মে মাসের মধ্যে আমরা গণহত্যার বিচার কার্যক্রমের দৃশ্যমান একটা উন্নতি এবং আজকের মঞ্চ থেকে সাপনার গণহত্যার বিরুদ্ধে রাষ্ট্রের পক্ষ থেকে কমিশন গঠনের দাবি জানাই এভাবেই যেন আমাদের হবে আমরা বাংলাদেশকে রক্ষা করব বাংলাদেশ জিন্দাবাদ হেফাজতে ইসলাম বাংলাদেশ জিন্দাবাদ আসসালামু আলাইকুম রহমতুল্লাহ সকলে